আয়না আছে, চিরনি আছে, আছে গলার মালা ফেরুয়ালা। এই শহরে আমি যে এক নতুন ফেরোয়ালা, হরেক রকম সদা নিয়ে ঘুরি সারা বেলা ফেরুয়ালা।
বলি দোকানদার ভাই, তুমি কি আমার এই নতুন বাজারে এসেছো?
হ্যাঁ এসেছি।
তবে ঠিক আছে, তুমি আমার এই নতুন বাজারে বেচা কেনা করবে, আর কেউ যদি ন্যায্য মূল্য দিয়ে তোমার জিনিস না কিনতে পারে তবে তাকে দিয়ে দিবে, আমি সোনার লক্ষিন্দর তোমাকে টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
তবে ঠিক আছে, বলি দোকানদার ভাই, তোমরা আমার এই নতুন বাজারে দোকান দিবে, আমি বাজারে বসিয়ে দিয়ে যাবো।
দেন দেন দেন।
ও বাজারে বসাইলাম
বসাইলাম নগর বাজার বসাইলাম, প্রথমে বসাইলাম বাজার বটির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ইনসানীনগর বাজার বসাইলাম।
ইনসানি
তারপরে বসাইলাম বাজার শাড়ির দোকান, বাজার বসাইলাম বসাইলাম ইনসানীনগর বাজার বসাইলাম।
মাঝখানে প্রেমের বাজার।
বসাইলাম বাজার এরো বাজার, বাজার বসাইলাম বসাইলাম ইনসানীনগর বাজার বসাইলাম।
তবে বলি দোকানদার ভাই, তবে আমার এই বাজারে তোমরা ভালো করে বেচা কিনা করো, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে কিসের দোকান লিয়ে আছে? হ্যাঁ দাঁড় কর দিনি তুই আরে। আহ তাই নাকি? জালে কম
হ্যালো হ্যালো হ্যালো। ওরে শাড়ি দোকানে ওই
সারে বেউলা, ও বেউলা শাড়ি খো ওরিত পরে রে।
হ্যালো হ্যালো। সখী।